আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি মূলত আলোচনা করব ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2025 অর্থনীতি ষষ্ঠ পত্র সাজেশনটি নিয়ে। এখানে মূলত আমি আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন নিয়ে। আপনারা পুরো ভিডিওটি দেখলে সবগুলো প্রশ্ন সম্পর্কে ধারণা পাবেন এবং এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অর্থাৎ 100% যে প্রশ্নগুলো লেখা আছে সবগুলো প্রশ্নই কিন্তু পরীক্ষায় আসার মতো। সো আপনারা খুব ভালোভাবে প্রশ্নোত্তরগুলো পড়বেন, ঠিক আছে? তাহলে আলোচনা চলে যাওয়া যাক। প্রথমত সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত প্রশ্ন শুরুতেই এক নম্বরটি দেখুন যে কার্ল মার্কসের উদ্বৃত্ত মূলতত্ত্বের ব্যাখ্যা দাও। দুই নম্বরটি হলো সুদ ও মুনাফার মধ্যে পার্থক্য দেখাও। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে মুদ্রাবাদীদের ক্রাউন্ডিং আউট প্রভাব বলতে কি বোঝো। চার নম্বরটি হচ্ছে ভারসাম্য ও অভারসাম্য এর মধ্যে পার্থক্য লিখো। পাঁচ নম্বরটি হচ্ছে বাজার ব্যর্থতার কারণসমূহ লিখো। যে পাঁচ নম্বরটি দেখুন যে বাজার ব্যর্থতার কারণসমূহগুলো কি সেগুলো লিখতে হবে। নাম্বার 6 দেখুন যে প্যারেটোর কল্যাণ তত্ত্ব বলতে কি বোঝো সেটি লিখতে হবে অথবা ব্যাখ্যা করতে হবে। 7 নম্বরটি হচ্ছে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে পার্থক্য কিন্তু লিখতে হবে সুন্দরভাবে। 8 নম্বর প্রশ্ন দেখুন যে পুঁজিবাদ কি, পুঁজিবাদের বৈশিষ্ট্যগুলো লিখো। 9 নম্বরটি হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন ও ব্যবস্থা কি সেটি ব্যাখ্যা করো। 10 নম্বরটি হচ্ছে মুক্ত বাজার, মুক্ত বাণিজ্য ও সংরক্ষণ বাণিজ্যের মধ্যে পার্থক্য। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে বাণিজ্যবাদ উদ্ভবের কারণগুলো লিখো। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রান্তিক জমির খাজনা নেই এই তত্ত্বটি ব্যাখ্যা করো। 13 নম্বরটি হচ্ছে ক্লাসিক্যাল অর্থনীতির বৈশিষ্ট্যগুলো লিখো। সবশেষে 14 নম্বরটি হচ্ছে ইসলামী ব্যাংকিং ও সনাতন ব্যাংকিং এর মধ্যে পার্থক্য লেখো। এই মূলত 14টি সংক্ষিপ্ত প্রশ্ন। এই 14টি প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ এখান থেকে আপনারা সংক্ষিপ্ত প্রশ্নগুলো কমন পাবেন আশা করা যায়। এই পর্যায়ে আমরা দেখে নিব রচনামূলক প্রশ্ন। এখানে আমি বেশ কয়েকটি রচনামূলক প্রশ্ন লিখে রেখেছি, প্রায় 16টা মতো। পর্যায়ক্রমে দেখে নিন যে প্রথম প্রশ্নটি হলো বাহ্যিকতা বলতে কি বোঝো, বাহ্যিকতা কিভাবে প্যারেটো কাম্যতা অর্জনে বাধা সৃষ্টি করে সেটি আলোচনা করো। 2 নম্বরটি হচ্ছে ভোগের ক্ষেত্রে কেইনসের মৌলিক মনস্তাত্ত্বিক বিধিটি ব্যাখ্যা করো। 3 নম্বরটি হচ্ছে বাণিজ্যবাদ কি, বাণিজ্যবাদ ভেঙে পড়ার কারণ কি বা কারণসমূহ আলোচনা করো। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে কল্যাণ অর্থনীতির ক্ষেত্রে প্যারেটো শর্তগুলো আলোচনা করো। 5 নম্বরটি হচ্ছে ইসলামী অর্থনৈতিক চিন্তার উন্নয়নে ইমাম আবু ইউসুফ, ইবনে খালদুন, ইবনে তাইমিয়ার অবদান আলোচনা করো। এখানে দেখুন যে 1, 2, 3টা আমি চারটা আমি তিনটা আমি লিখেছি এখানে, তো তিনটা থেকে যে কোনো একটা আসতে পারে, আপনি তিনটা ভালো মতো পড়বেন। আর নাম্বার 6 দেখুন এখানে কল্যাণ অর্থনীতি বলতে কি বুঝো? কল্যাণের পরিমাপক সমূহ আলোচনা করো। 7 নম্বরটি হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি সমালোচনা সহ আলোচনা করো। 8 নম্বরটি হচ্ছে মধ্যযুগীয় অর্থনৈতিক চিন্তাধারার বৈশিষ্ট্য সমূহ লিখো। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলো আলোচনা করো। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ধনতন্ত্রে বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সমস্যা সমাধানে বাজার বৈপ্লবিক পরিবর্তন এনেছিল তা আলোচনা করো। 11 নম্বরটি হচ্ছে রাজস্ব নীতি কি, রাজস্ব নীতির হাতিয়ার সমূহ আলোচনা করো। 12 নম্বরটি হচ্ছে অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে ভূমিবাদের অবদান উল্লেখ করো। 13 নম্বরটি হচ্ছে অর্থনৈতিক চিন্তার ক্ষেত্রে থমাস ম্যালথাসের অবদান আলোচনা করো। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে ইসলামী ব্যাংক কি, ইসলামী ব্যাংকের বৈশিষ্ট্যগুলো লিখো। 15 নম্বর প্রশ্নটি হচ্ছে কোটা ও শুল্কের মধ্যে পার্থক্য দেখাও, কোটা ও শুল্কের মধ্যে সমতুল্যতা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। সবশেষ 16 নম্বরটি হচ্ছে পুঁজিবাদের অনিবার্য ধ্বংস সম্পর্কে কার্ল মার্কসের যুক্তি মূল্যায়ন করো। এই মূলত সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন, আপনারা এগুলো পড়লে ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পাবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।